অনেকদিন পর বিদেশের মাটি ছেড়ে নিজের দেশে ফিরে আসছেন, ভাবছেন দেশে এসে কি করবেন? কোনো চিন্তা নেই, আপনার জন্যই আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটি সুযোগের কথা বলবো যা বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের জন্য হতে পারে একটি স্বনির্ভরতার চাবিকাঠি।
তুই আগে নাম্বার ঢেকে
আপনারা স্ক্রিনে যে সুন্দর এবং আকর্ষণীয় গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি শুধু একটি গাড়ি নয়, এটি হতে পারে আপনার আয়ের একটি নির্ভরযোগ্য উৎস। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশে কঠোর পরিশ্রম করে দেশে ফিরে আসেন, কিন্তু দেশে আসার পর অনেকেই বুঝে উঠতে পারেন না যে কোন কাজটি শুরু করবেন। তাদের জন্যই এই চমৎকার সমাধান। দর্শক, এবার আসুন জেনে নেই এই গাড়িটার দাম কত। এই গাড়িটা ১২ সিটের। এই গাড়িটির দাম ৫টা লিড অ্যাসিড ব্যাটারি সহ ৩,৭০,০০০ টাকা। হ্যাঁ দর্শক, দামটা আমি আবারও বলছি, গাড়িটির দাম ৩,৭০,০০০ টাকা।
তুই তোর কাম করছিস নাম্বার চিংড়ি নাম্বারে ঢাকি দে
গাড়িটা কিনতে হলে চলে আসতে হবে রাজশাহীতে, রাজশাহী বেলপুকুর বাইপাস। ঠিকানা, প্রতিষ্ঠানের নাম MAMUN WORKSHOP। এই গাড়িটির সবচেয়ে বড় সুবিধা হল এর যাত্রী ধারণ ক্ষমতা। ড্রাইভার সহ মোট ১২ জন যাত্রী একসাথে এই গাড়িতে যাতায়াত করতে পারবেন।
হাইড্রোলিক।
এর মানে হল প্রতি ট্রিপে আপনার আয়ের সুযোগ থাকছে বেশি। প্রশস্ত এবং আরামদায়ক আসন ব্যবস্থার কারণে যাত্রীরাও স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন। একবার ভেবে দেখুন, আপনার নিজের এলাকায় এই গাড়িটি চালিয়ে আপনি প্রতিদিন কত মানুষের সেবা করতে পারবেন এবং একই সাথে একটি সম্মানজনক আয় করতে পারবেন। স্কুল কলেজের ছাত্রছাত্রী, অফিসগামী যাত্রী কিংবা গ্রামের হাটবাজারে যাতায়াতের জন্যেও এই গাড়িটি হতে পারে অন্যতম সেরা বাহন। কিছু গ্রাফিক্সের মাধ্যমে আয়ের একটি আনুমানিক হিসাব দেখানো যেতে পারে, যেমন দৈনিক যাত্রী সংখ্যা, সম্ভাব্য আয় ইত্যাদি। ধরুন প্রতিদিন যদি আপনি কয়েকটি ট্রিপ দেন, তাহলে মাস শেষে একটি ভালো অঙ্কের টাকা আয় করা সম্ভব, যা দিয়ে আপনি আপনার পরিবারকে নিয়ে স্বচ্ছন্দে জীবনযাপন করতে পারবেন। নিজের দেশে নিজের পরিবারের সাথে থেকে এর চেয়ে ভালো আর কি হতে পারে? আপনারা যারাই গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান কিংবা এটি কেনার ব্যাপারে আগ্রহী, তারা সরাসরি স্ক্রিনে দেখানো এই মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা অনেকদিন প্রবাসে থাকার পর দেশে এসে নতুন কিছু করার কথা ভাবছেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। নিজের ব্যবসা শুরু করুন, হয়ে উঠুন স্বাবলম্বী।